এখানে দেখুন একই জায়গাতে তিনটি বিল্ডিং। এই তিনোটা ঘরই কিন্তু পাখিদের বাসার জন্য বা পাখিদের থাকার জন্য, কারণ এর ভিতরেই পাখিগুলো মুখের লালা দিয়ে বাসা তৈরি করে। দর্শক, এখন আমি এই সেন্ট্রাল কালিমান্তানের একটি গ্রাম্য এরিয়াতে প্রবেশ করছি। এই হলো এই সেন্ট্রাল কালিমান্তানের গ্রামীণ রাস্তা। একটু পরেই আমরা জনবসতি দেখতে পাবো।
Nurhayati.
Nur Hayati, umur kamu berapa?
Ya. Sebelas.
Sebelas.
Ya.
Asli sini?
Ha.
Oke, saya dari Bangladesh.
Bangladesh.
Tahu Bangladesh?
Kayak kenal.
<laughs> Eh, jangan jatuh. Uh, kamu sekolah ya?
Ya.
Kelas berapa?
Enam.
Enam. তো রাস্তা দিয়ে আমি যখন ভিডিও করছিলাম, পিচ্চি মেয়েটার সাথে দেখা হলো। ও আমাকে দেখে আমার পিছু পিছু হাঁটছে। প্রথমে আমাকে জিজ্ঞেস করছে যে আমি ইন্ডিয়া থেকে আসছি কিনা। তো ওর নাম হচ্ছে নূর হায়াতি, এগারো বছর বয়স, সে ষষ্ঠ শ্রেণীতে পড়ে, এই সেন্ট্রাল কালিমান্তানের স্থানীয় মেয়ে। ও যখন আমার পিছু পিছু হাঁটছে, আমি তখন ওকে বলছিলাম যে তুমি আগে যাওয়া। আমি ভাবছিলাম হয়তো আমার কারণে সে জায়গা পাচ্ছে না হাঁটার জন্য, কিন্তু তাকে যাওয়ার কথা বললেও সে যাচ্ছে না, আমার সাথেই হাঁটছে। যদিও ইতিপূর্বে আমি আপনাদেরকে বোর্নিওর ব্যাপারে বলেছিলাম, তারপরও আরও একটু বিস্তারিত বলি, তাহলে বুঝতে পারবেন। এই সেন্ট্রাল কালিমান্তান বোর্নিও আইল্যান্ডের একটি পার্ট। তো বোর্নিও হচ্ছে এমন একটি আইল্যান্ড যেটা সাউথ ইস্ট এশিয়ার তিনটা দেশকে একত্রিত করেছে। তার ভিতরে কিছু পার্ট আছে ইন্দোনেশিয়ার এই সেন্ট্রাল কালিমান্তান থেকে শুরু করে অপর প্রান্ত পর্যন্ত, অর্থাৎ কালিমান্তানের যে অন্য পার্ট আছে ইস্ট কালিমান্তান, সেই পর্যন্ত এটা বোর্নিও আইল্যান্ডের অংশ, যদিও দেশটা ইন্দোনেশিয়া। দ্বিতীয়ত, এই বোর্নিও আইল্যান্ড সংযুক্ত হয়েছে মালয়েশিয়ার সাবা সারাওয়াকের সাথে, অর্থাৎ বোর্নিও আইল্যান্ড মালয়েশিয়ার সাথেও সংযুক্ত। আবার এই একই বোর্নিও আইল্যান্ড, অর্থাৎ একটা বিশাল আইল্যান্ড, সাউথ ইস্ট এশিয়ার তিনটা দেশের সাথে সংযুক্ত। কিছু পার্ট ইন্দোনেশিয়াতে, কিছু পার্ট মালয়েশিয়াতে, আবার কিছু পার্ট ব্রুনাইতে। পিচ্চিটা এখন আমার সাথে হাঁটছে। তো কথায় কথায় ওকে জিজ্ঞাসা করলাম যে ওর ফ্যামিলির ব্যাপারে। তো ওর বাবা নেই, বাবা মারা গিয়েছে দুই হাজার একুশ সালে, খুব অল্প বয়সে বাবাকে হারালো। আরেকটা বিষয়, কালিমান্তানে আসার পরে যেটা আমার চোখে পড়েছে সেটা হচ্ছে প্রায় প্রতিটা ঘরের সাথে আপনারা এই ধরনের উঁচু উঁচু বিল্ডিং দেখতে পাবেন। আর এই বিল্ডিংগুলোর কিন্তু কোনো জানালা নেই, অধিকাংশ বিল্ডিংগুলোই এভাবে আটকানো এবং ভিতরে পাইপ বসানো হয়েছে। এই বিল্ডিংগুলো আসলে করা হয়েছে পাখিদের থাকার জন্য। তো কেন তারা পাখিদের থাকার জন্য এই বিল্ডিংগুলো করেছে, সেটা হলো এই এক ধরনের বিশেষ পাখি এই বিল্ডিংগুলোতে এসে থাকে এবং এটা কিন্তু ন্যাচারাল, মানে কেনা পাখি বা পোষা পাখি না। তারা বিল্ডিং করে রেখেছে এইভাবে, আর পাখিগুলো ন্যাচারালি এসে এই বিল্ডিংয়ের ভিতরে থাকে। অবশ্যই তারা কিছু টেকনিক ব্যবহার করে পাখি বিল্ডিংয়ের ভিতরে আনানোর জন্য।
আর এখানকার ঘর বাড়িগুলো দেখুন, সবই কাঠের তৈরি, টিনের ছাউনি। ইভেন একদম গ্রামের ভিতরে এখানে দেখতে পাচ্ছেন যে কিছু কিছু পাম গাছও কিন্তু লাগানো আছে। গ্রাম্য দোকান সেম লাইক আমাদের বাংলাদেশের মতোই, গ্রামে যেমন মুদির দোকান থাকে, এখানেও প্রায় প্রতিটা ঘরেই অধিকাংশ ঘরগুলোই তারা কোনো না কোনো ছোট ব্যবসা খুলে বসেছে। বিশেষ করে বেশিরভাগই হচ্ছে মুদির দোকান। শুধু মুদি পণ্যই না, এখানকার দোকানগুলোতে দেখছি যে শাকসবজি, গ্যাস, মানে এক কথায় সেম আমাদের দেশের মতো একদম সাধারণ দোকানের ভিতরে শাকসবজিও বিক্রি করে মুদির দোকান হওয়া সত্ত্বেও। আর এখানকার ঘরগুলোর উপরে যদি একটু খেয়াল করেন দেখবেন যে এরকম ভি সাইনের মতো করে কিছু একটা তারা দিয়েছে একদম উপরের মাচাতে। তো এখানকার অধিকাংশ ঘরগুলোতে দেখছি একই অবস্থা, মানে এখানকার ট্র্যাডিশনাল যে ঘর। তো ইন্দোনেশিয়ার কালিমান্তানে আসলে দুই ধরনের সম্প্রদায় থাকে, একটা সম্প্রদায়ের নাম হচ্ছে ডায়াক, আর একটা সম্প্রদায়ের নাম হচ্ছে মালে। তো যে সমস্ত ঘরের উপরে আপনারা ভি সাইন মতো দেখতে পাচ্ছেন, ওই ঘরগুলো আসলে ডায়াক সম্প্রদায়ের ট্র্যাডিশনাল ঘর। তো পাখিগুলো এই ধরনের ঘরগুলোতে এসে তারা থাকা শুরু করে এবং এক পর্যায়ে এই বিশেষ ধরনের যে পাখি তাদের মুখের লালা দিয়ে ওই ঘরগুলোর ভিতরে এক ধরনের বাসা তৈরি করে, যে বাসাকে বলে সারাং বুরুং ওয়ালেট। এই যে এইখানেও আমার সামনে যে ঘরটা দেখতে পাচ্ছেন, ওটাও কিন্তু এই পাখিদের থাকার জন্য বানানো হয়েছে। তো এই সারাং বুরুং ওয়ালেটটা আসলে কি জিনিস? এটাকে ইংলিশে বার্ড নেস্ট বলে। তো মূলত আমরা পাখির বাসা যেরকমটা দেখে থাকি, এরকম গোলাকার বাসা, তবে বাসাগুলো তৈরি পাখির মুখের লালা দিয়ে। তো এই পাখির বাসাগুলোই উচ্চ মূল্যে বিক্রি হয়। একদম ফ্রেশ বাসনায়কৃত পাখির এই বাসাগুলো ষাট থেকে সত্তর হাজার টাকা পার কেজি হিসেবে বিক্রি হয়। আর হয়তো আপনারা এখানে শব্দ শুনতে পাচ্ছেন যে পাখির কিচিরমিচির, এই পাখিগুলোই সেই বাসাগুলো তৈরি করে থাকে। আর এই পাখির বাসাগুলোর ক্রেতা অধিকাংশই হচ্ছে চাইনিজ এবং সিঙ্গাপুরিয়ান। তো কেন তারা এত উচ্চ দামে এই বার্ড নেস্ট বা পাখির বাসা কেনে? এটার কারণ হলো যে পাখির বাসা দিয়ে যে স্যুপ তৈরি করে তারা খায়, সেই স্যুপটা তাদের যৌবন ধরে রাখতে সাহায্য করে। মানে বুড়ো হলেও বয়সটা কম মনে হবে, মুখের চেহারা ভালো থাকবে, শরীরের ফিটনেস ভালো থাকবে। সেই কারণে চাইনিজ এবং সিঙ্গাপুরিয়ানরা এই পাখির বাসার স্যুপ খেয়ে থাকে। আর অধিকাংশ এই সারাং বুরুং ওয়ালেট বা বার্ড নেস্ট এগুলো এক্সপোর্ট হয় এই ইন্দোনেশিয়া থেকে। তো এই হলো সেন্ট্রাল কালিমান্তান বা মধ্য কালিমান্তানের গ্রামীণ জনপদ। গ্রাম হলেও ভিতরের রাস্তাঘাট কিন্তু ভালো এবং পরিষ্কার পরিচ্ছন্ন, সাজানো গোছানো, আদর্শ গ্রাম যাকে বলি আমরা, গ্রামগুলো সেরকমই মনে হচ্ছে আমার কাছে। আর যেমনটি বলেছিলাম যে প্রত্যেক বাড়ি কেন্দ্রিক দোকান, দেখুন এখানেও কিন্তু একটা বাড়ি, বাড়ির সামনে সিম্পলি দোকান খুলে বসেছে। এখানে দেখুন একই জায়গাতে তিনটি বিল্ডিং, এই তিনোটা ঘরই কিন্তু পাখিদের বাসার জন্য বা পাখিদের থাকার জন্য, কারণ এর ভিতরেই পাখিগুলো মুখের লালা দিয়ে বাসা তৈরি করে। আর শুধু এরকম খালি ঘর বানিয়ে রেখেই ন্যাচারালি পাখিদের বাসা থেকে এখানকার মানুষ লক্ষ লক্ষ টাকা ইনকাম করে প্রতি মাসে। তাছাড়া এই পাখিদের জন্য যে ঘর তৈরি করে রাখা হয়েছে এটার ভিতরে কিন্তু মানে মানুষের ঢোকা নিষেধ, বাইরের মানুষ ঢুকতে পারবে না ভিতরে, তারা ঘরগুলো লক করে দিয়েছে, কারণ মানুষ যদি বেশি যাওয়া আসা করে পাখি আসবে না এবং তারা বাসাও তৈরি করবে না। যে কারণে শুধু কিছু ছিদ্র তৈরি করা হয়েছে দেয়ালের সাথে বাতাস যাওয়া আসা করার জন্য। এছাড়া এখানে আমাদের দেশের গ্রামগুলোর মতো কাঁচা রাস্তাও কিন্তু আছে। যেমন এখন আমি যে অংশে প্রবেশ করেছি এখানে দেখুন মেঠো রাস্তা। এছাড়া কিছু ঘরবাড়ি দেখতে পাচ্ছি সম্পূর্ণটাই কাঠের তৈরি, একদম সিম্পল কাঠের ঘরবাড়ি। হাই, প্রচণ্ড রোদ পড়ছে, তার ভিতরে পায়ে হেঁটে ঘুরে বেড়াচ্ছি এই গ্রামটি। দেখতে পাচ্ছেন যে ঘেমে একদম শেষ হয়ে গিয়েছি। সুপ্রিয় দর্শকবৃন্দ, তো যাই হোক, এই ছিল বোর্নিও আইল্যান্ডের অন্তর্গত ইন্দোনেশিয়ার সেন্ট্রাল কালিমান্তানের পালাঙ্কারায়া নামক শহরের পাশেই গ্রামীণ জনপদ। আশা করি আজকের ভিডিওর মাধ্যমে আপনারা ইন্দোনেশিয়ার আরও একটি অঞ্চল সম্পর্কে জানতে পেরেছেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ও আর এখানে দেখুন এই পাখির বাসা থেকে কি ধরনের শব্দ হচ্ছে, সবসময় রাত দিন চব্বিশ ঘন্টা ঠিক এই ধরনের শব্দই কিন্তু হতেই থাকে। নাম মুসিয়াপা রেহান। দর্শক বিন্দু, ওর নাম হচ্ছে রেহান। অনেকক্ষণ ধরে আমার পিছু পিছু ঘুরছে। আমি ওকে জিজ্ঞাসা করলাম যে আমার ভিডিওতে তুমি আসবে কিনা, বলছে হ্যাঁ সে আমার ভিডিওতে আসবে। সেন্ট্রাল কালিমান্তানের স্থানীয় বাচ্চা ছেলে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে ইন্দোনেশিয়া নিয়ে নতুন কোনো ভিডিও। তবে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।